প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের লেকচার গাইড থেকে যে মডেলগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আজকে আমরা তিন নম্বর যে মডেলটা রয়েছে তার রচনামূলক প্রশ্ন অর্থাৎ দৃশ্যপট নির্ভর যে কোশ্চেনগুলো থাকে তার নয় নম্বর অঙ্কটা দিয়ে শুরু করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমরা প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে রকিম এবং বাইজিদ দুইজনই অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। রকিম দুটি দশমিক সংখ্যা অর্থাৎ দশ ভিত্তিক সংখ্যা এটা এবং এটা, এবং বাইজিদ দুটি বাইনারি সংখ্যা এত এবং এত লিখলো। তো ক নম্বরে চাওয়া হয়েছে যে এটা আসলে উদ্দীপকে দেয়া নেই যে এই সংখ্যাটাকে বাইনারিতে রূপান্তর করো। তো আমরা নয়ের ক নম্বরটা দিয়ে শুরু করছি, নয়ের ক। তো এই যখনই আমরা দশ ভিত্তিক সংখ্যাকে বাইনারিতে প্রকাশ করি আমরা দুটো পদ্ধতি শিখেছিলাম। একটা হচ্ছে এইভাবে ভাগ করে বের করা যায়, অর্থাৎ টু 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 টু। তো এটাকে আমরা দেখো এখানে দুই দিয়ে ভাগ করব আর পাশে আমরা লিখব ভাগশেষ। একটা কার্ড পদ্ধতিতে আমরা শিখেছিলাম অধ্যায়ে, কিন্তু এগুলো আমরা ডিটেলস দেখিয়েছি। তো এটাকে দুই দিয়ে ভাগ দিলে এটা হবে ওয়ান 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 আর ভাগশেষ থাকবে জিরো। এরপর এটাকে যদি আবারও দুই দিয়ে ভাগ করো তাহলে পাঁচশো পঞ্চান্ন হবে ভাগফল, আর এখানে ভাগশেষ থাকবে ওয়ান। আচ্ছা, এরপরে আবারও যদি দুই দিয়ে ভাগ করা হয় তাহলে এটা হচ্ছে দুইশো সাতাত্তর, হুম, আর ভাগশেষ হবে ওয়ান। তো এরপরে আবারও যদি দুই দিয়ে ভাগ করা হয় তাহলে এটা হচ্ছে একশো আটত্রিশ, ভাগশেষ হবে ওয়ান। এরপর আবারও যদি দুই দিয়ে ভাগ করি তাহলে এটা হবে সিক্সটি নাইন, আর ছয় দুগুণে বারো তেরো, নয় দুগুণে আঠারো, এখানে ভাগশেষ আসবে জিরো। তারপর একে যদি আবারও দুই দিয়ে ভাগ করা হয় তাহলে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয় আর হচ্ছে চার দুগুণে আট, এখানে ভাগশেষ আসবে ওয়ান। এরপর দুই দিয়ে ভাগ করলে সতেরো দুগুণে চৌত্রিশ, ভাগশেষ হবে জিরো। তারপর দুই দিয়ে ভাগ দিলে এটা হবে আট দুগুণে ষোলো, ভাগশেষ হবে ওয়ান। এরপর দুই দিয়ে ভাগ দিলে চার দুগুণে আট, ভাগশেষ জিরো। তো এখানে জিরো না আসা পর্যন্ত ভাগ করে যেতে হবে। দুই দিয়ে ভাগ দিলে এটা হবে দুই দুগুণে চার, ভাগশেষ হবে জিরো। আবারও যদি দুই দিয়ে ভাগ করি তাহলে একবার যায় দুই অক্ষে দুই, ভাগশেষ হবে জিরো। আর শেষে এসে দেখো যখন আমরা দুই দিয়ে একটা ছোট সংখ্যাকে ভাগ করব ভাগফল হবে জিরো, ভাগশেষ হবে ওয়ান। তো এক্ষেত্রে নিচের অঙ্কটাকে বলা হয় এমএসবি, মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর এই নিচ থেকে আমরা উপরের দিকে লিখতে হয়, সো উপরের অঙ্ক অঙ্কটাকে বলা হয় এলএসবি অর্থাৎ লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তো এখন আমাদের এই দিক থেকে এই সিরিয়ালে লিখতে হবে, অর্থাৎ টু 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 টু।
তো এটা ছিল টেন ভিত্তিক, তাহলে এদিক থেকে আমরা লিখব ওয়ান এক দুই তিনটা শূন্য এক দুই তিন, তারপর one zero one zero one zero one zero one zero এক তিনটা শূন্য ওয়ান জিরো ওয়ান জিরো আর triple one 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 লাস্টে জিরো। তো এটা হচ্ছে আমাদের টু ভিত্তিক অর্থাৎ বাইনারির রূপ। তো one triple zero one zero one zero, এটাই হচ্ছে আমাদের হ্যাঁ এই যে কোয়েশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। তো ওকে, এবার আমরা দুই নম্বর যে কোয়েশ্চেনটা রয়েছে এটা সলভ করব। তো দুই নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে রকিমের সংখ্যা দুটির হাতে না রেখে বিয়োগফল নির্ণয় করো। খ, রকিমের সংখ্যা দুটির হাতে না রেখে বিয়োগফল নির্ণয় করো। তো রকিম যে সংখ্যাগুলো লিখেছিল সেটা হচ্ছে seven six five four three. রকিমের সংখ্যা দুটির হাতে না রেখে বিয়োগ, তাহলে রকিমের রকিমের লেখা সংখ্যা দুটি কি কি লিখেছিল? Seven six five four three, আরেকটা লিখেছিল five six five six nine one. তো ওকে, ফার্স্টে আমরা দেখো এটা বিয়োগ দিয়ে লিখবো seven six five four three minus হচ্ছে ফাইভ সিক্স নাইন ওয়ান। তো এখানে যেহেতু দশ ভিত্তিক আমরা নাইন এস কমপ্লিমেন্ট ব্যবহার করে করব, অর্থাৎ seven six five four three এর সাথে আমরা প্লাস করব, এখানে কত অঙ্কের? এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা নয় নিতে হবে, এক দুই তিন চার পাঁচ, তারপরে মাইনাস এই সংখ্যাটা ঠিক থাকবে ফাইভ সিক্স নাইন ওয়ান। তো এই যে আমরা সংখ্যাটা অতিরিক্ত নিলাম প্লাস করে, এটা একটা মাইনাস করে এখানে দিতে হবে এক দুই তিন চার পাঁচ। এটা আমরা অধ্যায়ে কিন্তু দেখিয়েছিলাম এই অঙ্কগুলো। তো এখানে এটাকে আমরা বলি হচ্ছে nine S complement, nine S complement.
ওকে, এবার এই সংখ্যাটা আমরা ঠিক রাখবো seven six five four three plus এইটা জাস্ট আমরা বিয়োগ করে নেব। তো এটা বিয়োগ করলে হচ্ছে nine four three zero eight. তো আর এখানে যে সংখ্যাটা থাকলো সেটা আমরা ঠিক রাখবো nine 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 nine, পাঁচটা নয়। এবার এর সাথে এক যোগ করলে এটা টেন এস কমপ্লিমেন্টে চলে যাবে, seven six five four three plus nine four three zero eight plus one, এটাকে বলা হয় ten S complement, ten S complement. তো এই যে সংখ্যাটা ছিল, হ্যাঁ, এটা ঠিক থাকলো, আর এই যে আমরা একটা প্লাস ওয়ান নিলাম, এটা ব্যালেন্স করার জন্য আর একটা মাইনাস ওয়ান নিতে হবে। তো ওকে, এখন এই সংখ্যাটা ঠিক রাখো seven six five four three, আর এই যে এইটা আমরা দেখো যোগ করে বসাবো, এখানে জাস্ট যোগ করলে হবে nine four three zero nine, আর এটাও একই চিহ্ন যেহেতু ওই মাইনাস চিহ্নটা দিয়ে এটাও যোগ করে দিতে হবে। ওয়ান এক দুই তিন চার পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ। এবার জাস্ট আমরা এই দুটো যোগ করে এটা থেকে এটা যদি বিয়োগ করে দিই তাহলে আমাদের রেজাল্ট হয়ে যাবে seven zero eight five two. এটি হচ্ছে আমাদের নির্ণেয় বিয়োগফল। এরপর আমরা গ নম্বরটা দেখব। পূরক ব্যবহার করে বাইজিতের লেখা সংখ্যা দুটির বিয়োগফল নির্ণয় করো। তো বাইজিৎ যে সংখ্যা দুটো লিখেছিল, হ্যাঁ, সেটা ছিল বাইনারিতে, বাইনারির যে সংখ্যা দুটো, তাহলে বাইজিতের বাইজিৎ বাইজিতের লেখা সংখ্যা দুটি, একটা ছিল one zero one one zero one, এটা ছিল টু ভিত্তিক, এবং আরেকটা ছিল one one zero one one, এটা একটা টু ভিত্তিক। ওকে, তো এখন আমরা দেখো এটা হচ্ছে পূরক ব্যবহার করে বিয়োগ করব। সো প্রথমে এই সংখ্যাটা আমরা লিখি one zero one one zero one, আগেরটা আমরা করলাম হচ্ছে দশ ভিত্তিকের পূরক ব্যবহার করে, আর এখন আমরা বাইনারির সাহায্যে করব। তো ফার্স্ট টাইম এটা থেকে এটা মাইনাস করে লিখব। আচ্ছা, এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এইটা কত অঙ্কের, হ্যাঁ, ততগুলো ডিজিটের, দশ ভিত্তিকে যেমন নাইন নিতে হয়, এখানে ওয়ান নিতে হবে। তো এক দুই তিন চার পাঁচ ছয়টা ওয়ান, তো এক দুই তিন চার পাঁচ ছয়, আর এই সংখ্যাটা আমরা ঠিক রাখবো, অর্থাৎ one one zero one one. তো এই যে একটা সংখ্যা আমরা প্লাস করে নিলাম, এত বড় সংখ্যা, এটা ব্যালেন্স করার জন্য আর একটা মাইনাস, হ্যাঁ, এরকম একটা সংখ্যা নেব, এক দুই তিন চার পাঁচ ছয়টা ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয়। ওকে, এইটাকে আমরা বলবো হচ্ছে one S complement, one S কমপ্লিমেন্ট। তো এরপরে আমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে, এখানে আমাদের একটু একটু সমস্যা হয়েছে, এই যে এই সংখ্যাটা ছাড়া পড়েছে, এটা এখানে লিখতে হতো। এটা সমান দিয়েই প্রথমে one zero one one zero one, তার সাথে প্লাস এই সংখ্যাটা। ওকে, তো এবার এই সংখ্যাটা আমরা ঠিক রাখবো one zero one one zero one, আর এটা বাইনারি নিয়মে বিয়োগ করে নিতে হবে। তো এই বিয়োগ আমরা শিখিয়েছি, এখানে আর দেখাচ্ছি না। One zero zero one zero zero, আর এই সংখ্যাটা আমরা যা ছিল তাই রাখলাম। তিন তিন ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। ওকে, তো এর সাথে এবার আমরা ওয়ান যোগ করে হ্যাঁ এটাকে টু এস কমপ্লিমেন্টে নিয়ে যাব, আর এই সংখ্যাটা আমরা ঠিক রাখলাম। তো এই যে one zero zero one zero zero এর সাথে আমরা প্লাস ওয়ান দিয়ে এটাকে টু এস কমপ্লিমেন্ট মাইনাস, এটা ঠিক রাখলাম এক দুই তিন চার পাঁচ ছয়, আর এই যে আমরা একটা প্লাস ওয়ান নিয়েছিলাম, হ্যাঁ এটা ব্যালেন্স করার জন্য একটা মাইনাস ওয়ান নিতে হবে। তো এবার আমাদের যেটা কাজ হবে, হ্যাঁ এই সংখ্যাটা one zero one one zero one ঠিক রাখলাম, আর এটা বাইনারি নিয়মে যোগ করে দিতে হবে। যোগ করলে হবে one zero zero one zero one, আর এখানে এই সংখ্যা দুটো একই চিহ্ন আছে, এই দুটো আমাদের হ্যাঁ হচ্ছে যে যোগ করে নিতে হবে বাইনারি নিয়মে যোগ। সেটা যোগ করলে হবে ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এখন আমাদের যেটা কাজ হবে, এই দুটো যোগ করে সেটা থেকে এটা বিয়োগ করে দিতে হবে। তো হ্যাঁ এই দুটো যোগ করে যেটা হয় বাইনারি নিয়মে সেটা হচ্ছে one zero one zero zero one zero minus এই সংখ্যাটা, এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এটা বাইনারি নিয়মে যদি আমরা বিয়োগ করি তাহলে হবে one zero zero one zero. এটাই হচ্ছে আমাদের নির্ণয় বিয়োগফল এই কোশ্চেনের অ্যান্সার। তো এটা ছিল আমাদের নয় নম্বর কোশ্চেন। তো এরপর দশ নম্বর, দশ নম্বর পরিসংখ্যান থেকে দেওয়া হয়েছে। তো এটা আমরা আসলে ডিটেলস এখানে তোমাদের করাবো না, আমরা জাস্ট তোমাদের এখানে যে অ্যান্সার শিটটা রয়েছে সেটা থেকে একটু দেখাবো। আসলে এগুলো করতে গেলে আমাদের অনেক সময় প্রয়োজন হয়, যেটা তোমাদের সামনে পরীক্ষা খুব ইমিডিয়েট চলে আসছে, আসলে আমাদের সেই সময়টা আর হাতে নেই। তো আমরা দুইশো চুয়ান্ন পৃষ্ঠায় চলে যাই, দুইশো চুয়ান্ন পৃষ্ঠা।
এই যে এখানে দেখো করে দেওয়া আছে, প্রত্যক্ষ পদ্ধতিতে উপাত্তের গাণিতিক গড় নির্ণয় করো। তো প্রত্যক্ষ পদ্ধতি হচ্ছে এটা summation F I X I হ্যাঁ বাই এন। তো এটার জন্য প্রথমে এই ঘর দুটো আগে তুলে নিতে হবে, বয়স বছরে আর গণসংখ্যা ছিল এটা, আর মধ্যমান বা মধ্যবিন্দু বের করতে হয়, অর্থাৎ এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, আবার ওই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, এইভাবে মধ্যবিন্দু বা এক্স আইটা বের করে নিতে হবে। তারপর এফ I x I এই দুটো গুণ করে করে এই ঘরে, আবার এই দুটো গুণ করে এখানে, এইভাবে। তারপর এটার একটা সমষ্টি বের করে নেবে এফ I x I এত আসলো। তারপরে গাণিতিক গড়ের সূত্র এক্স বার সমান হচ্ছে summation F I X I বা ভাগ হচ্ছে এন, এখানে এন মানে হচ্ছে এই গণসংখ্যার সমষ্টিটা। তো এটা ক্যালকুলেটরে দিয়ে দিলেই তোমাদের গড় চলে আসবে। এরপরে মধ্যক চাওয়া হয়েছে খ নম্বরে। তো মধ্যকের জন্য হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা দরকার হয়। এটা বের করার সিস্টেম হচ্ছে যে প্রথম গণসংখ্যাটা এখানেই হয়, তারপর এই যে এই দুটো যোগ করে এখানে বসাতে হয়, তারপর এই সাতাশ আর পঁচিশ যোগ করে এখানে, আবারও এই দুটো যোগ করে এখানে, এই দুটো যোগ করে এখানে। এরপর এখানে যে এন এর মানটা আছে আশি, মধ্যক শ্রেণী বের করার জন্য এই লাইনটা লিখতে হয় যে এন সমান এইটটি, আর এন বাই টু করে নিতে হয় সবসময় জোড়ের ক্ষেত্রে মধ্যক বের করার জন্য। এন বাই টু হচ্ছে আশি বাই টু অর্থাৎ চল্লিশ। তো এই চল্লিশতম পদের মানটাই হয় মধ্যক শ্রেণী। তো এখানে দেখো ক্রমযোজিতের ঘর দেখে আমাদের বুঝতে হবে যে চল্লিশতম পদের শ্রেণী আসলে কোনটা। তো এটার যে নিয়ম সেটা হচ্ছে যে এইখানে দেখো সাতাশ লেখা আছে ক্রমযোজিতের ঘরে, এর মানে হচ্ছে এর আগের যে ক্রমযোজিত আছে বারো, তার ঠিক এক পরে অর্থাৎ তেরোতম পদ থেকে সাতাশতম পদের শ্রেণী হচ্ছে এটা। তাহলে এখানে আমাদের চল্লিশতম পদের শ্রেণী দেখো এখানে যেহেতু বাহান্ন লেখা আছে, হ্যাঁ তাহলে বাহান্ন যদি এটা হয়, তার আগে ঘরটা আছে সাতাশ, তার মানে আঠাশতম পদ থেকে চল্লিশতম পদের শ্রেণী এটা, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তো সেই লাইনটাই এখানে দেখো লেখা হয়েছে যে চল্লিশতম পদের মান মধ্যক, তাহলে চল্লিশতম পদের মান এই একান্ন থেকে পঞ্চান্ন শ্রেণীতে আছে, তাহলে এটি হচ্ছে মধ্যক শ্রেণী। তো এখান থেকে দেখো এই যে এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা যার মান একান্ন, আর এন বাই টু তো এখানে করাই আছে চল্লিশ। এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর যোজিত গণসংখ্যা। তো এটা ছিল মধ্যক শ্রেণী, তার আগের শ্রেণী বলতে এটা, তার যে যোজিত গণসংখ্যা অর্থাৎ সাতাশ, সেটা হচ্ছে এফসির মান। আর এই যেটা এফ এন ছোট হাতের থাকে এটা এফ এন মানে হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তো এখানে দেখো মধ্যক শ্রেণী আমাদের এইটা, তার গণসংখ্যা ছিল পঁচিশ, এটা হচ্ছে এফ এম এর মান। আর এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। এখানে প্রতিটা শ্রেণীতে আমরা খেয়াল করে দেখি যে এটাকে আমরা সাথে এক যোগ। আর যখন এমন হবে যে এখানে পঁয়তাল্লিশে শেষ হলো আবার পঁয়তাল্লিশ দিয়ে শুরু হলো, হ্যাঁ, তখন কিন্তু শ্রেণীব্যাপ্তি, শ্রেণী ব্যবধান বা এইচ এর মান জাস্ট এই বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হয় যে কোনো একটা শ্রেণীতে। তো জাস্ট এখানে এই মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে আমরা মধ্যকের মানটা এখানে পেয়ে যাব। আর আয়তলেখ এটা আমরা আসলে চ্যাপ্টারে করিয়েছি, এখানে ডিটেলস আমরা দেখাতে চাচ্ছি না। তো এই আয়তলেখ করতে গেলে যে যখন এই বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি থাকে, হ্যাঁ, অর্থাৎ একটা দিয়ে শেষ হলো তারপর একটা দিয়ে শুরু হলো, এক্ষেত্রে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি করে নিতে হয় আয়তলেখ আঁকতে গেলে। তো এটা করার জন্য হচ্ছে এইখান থেকে দশমিক পাঁচ জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করতে হয় আর এখানে জিরো পয়েন্ট ফাইভ যোগ করতে হয়। এইভাবে প্রতিটা শ্রেণী তোমরা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি করে নেবে। এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ মাইনাস করবে, এখানে জিরো পয়েন্ট ফাইভ প্লাস করে দেবে। তারপরে গণসংখ্যা তো দেওয়াই ছিল। হুম, তারপরে হচ্ছে যে হ্যাঁ, ছক কাগজ, লেখ কাগজ নিয়ে এক্স অক্ষে হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর ওয়াই অক্ষে গণসংখ্যা বসাতে হবে। তো এখানে সর্বোচ্চ গণসংখ্যা দেখো পঁচিশ, সো পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ এইভাবে লিখে নিতে হবে। তারপরে এখানে পাঁচটা ঘর ছেড়ে দিয়ে হুম এই যে এইখানে লোয়ার লিমিট অর্থাৎ এই নিম্ন সীমাগুলো পাঁচ ঘর পর পর লিখতে হবে, শেষে গিয়ে এইটা লিখতে হবে। তো সেইভাবে লেখা হয়েছে চল্লিশ পয়েন্ট পাঁচ, পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, পঞ্চাশ পয়েন্ট পাঁচ, পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, ষাট পয়েন্ট পাঁচ, শেষে হচ্ছে পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ। তারপরে প্রতিটা শ্রেণীর যে গণসংখ্যাগুলো আছে এই শ্রেণীর গণসংখ্যা হচ্ছে বারো। তো এই যে এই বরাবর দেখো এই যে দশ এগারো বারো পর্যন্ত একটা দণ্ড টেনে দেওয়া হয়েছে। তারপরে পরের গণসংখ্যাটা দেখে করে এইভাবে সবগুলো যোগ করে দিলেই হ্যাঁ এইখানে আমাদের আয়তলেখটা অঙ্কন হয়ে যাবে। আর এই ভাষাটা জাস্ট লিখে দেবে যে সব কাগজের এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের পাঁচটা বাহুর দৈর্ঘ্য, বা এখানে আমরা এমন বলতে পারি যে প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে, যেহেতু এখান থেকে এখানে আসছে দেখো পাঁচ হয়েছে, তার মানে প্রতিটা ঘর এই যে ছোট ছোট ঘরগুলো আছে প্রতিটা ঘরের দৈর্ঘ্য এক একক করে। আর ওয়াই অক্ষেও প্রতিটা ছোট ঘরকে এক একক ধরে গণসংখ্যা বসিয়ে আয়তলেখ আঁকা হয়েছে। তো এটি ছিল এটার কোশ্চেন। নেক্সট হচ্ছে লাস্ট কোশ্চেন এগারো নম্বর। হ্যাঁ, অষ্টম শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া আছে, এগুলো প্রাপ্ত নম্বরগুলোর প্রচুরক নির্ণয় করো। তো যখন আসলে শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান দেওয়া থাকে না তখন প্রচুরক চাইলে আমরা সরাসরি খুব সহজেই এখানে ছোট থেকে বড় যদি তুমি সাজিয়ে নিতে চাও তাহলে নিতে পারো, তবে সাজিয়ে না নিয়েও কিন্তু ডিরেক্ট করা যাবে, সমস্যা না। এটা আমরা তোমাদের দেখাই দিই দুইশো সাতান্ন পৃষ্ঠার বারো, এই যে এখানে করে দেওয়া আছে। তো এখানে যদি সাজিয়ে নাও ছোট থেকে বড় তাহলে সুবিধা হয় অঙ্কটা করতে, এখানে সাজানো সাজানো নেওয়া হয়েছে। তারপরে এখানে দেখতে হবে যে এইটটি মানে আশি সংখ্যাটা সবচেয়ে বেশি সংখ্যক বার অর্থাৎ পাঁচবার আছে, তাহলে প্রচুরক হচ্ছে আশি। এত সহজ অঙ্ক।
প্রদত্ত তথ্যের ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। তো এই ক্রমযোজিত সারণী তৈরির জন্য আগে গণসংখ্যা নিবেশন সারণী গঠন করতে হবে, যার কারণে হচ্ছে যে সর্বোচ্চ মান সর্বনিম্ন মান নিয়ে পরিসরটা বের করতে হবে, সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন যোগ এক। তারপরে এখানে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি একটা ধরে নিতে হবে এটা শ্রেণী সংখ্যা বের করার জন্য। তো শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ ছত্রিশ ভাগ দশ। তো এটা থ্রি পয়েন্ট সিক্স আসছে, এটা পূর্ণ সংখ্যা অর্থাৎ চার করে নিতে হবে, মানে এই পূর্ণ সংখ্যাটার সাথে এক যোগ করে নিতে হয়। আচ্ছা, তারপরে এখানে সর্বনিম্ন যেটা ছিল ষাট, এখান থেকে ষাট থেকে উনসত্তর, উনসত্তর কেন, এখানে কিন্তু দশের শ্রেণী ব্যাপ্তি অলরেডি আছে, যেহেতু আমরা এটা করার সময় সাধারণত বিচ্ছিন্ন দিয়ে করি যে উনসত্তরে শেষ হলো সত্তর দিয়ে শুরু হলো, এক্ষেত্রে ষাটকে হাতের এই জায়গায় রেখে যদি গোনো দশ পর্যন্ত তাহলে সিক্সটি নাইন হবে। তখন যেটা আমরা বললাম যে বিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তির ক্ষেত্রে এই দুটো বিয়োগ করে এক যোগ করতে হয়, করে দেখো যেখানে দশের শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি আছে প্রতিটা শ্রেণীতে। তারপর কোন শ্রেণীতে কয়টা করে আছে সেগুলো ট্যালিতে বসিয়ে গণসংখ্যা তৈরি করতে হবে। আর যেহেতু ক্রমযোজিত গণসংখ্যা চেয়েছে তাহলে আমরা মধ্যক বের করার সময় যেটা দেখলাম যে প্রথম গণসংখ্যাটা এটাই থাকে, তারপর এটার সাথে এটা যোগ করে এখানে, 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 এটাই হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো এটা এখানে ভুল লিখেছে, এখানে এন হবে আসলে এইটা, এন সমান, আচ্ছা থাক এটা সমস্যা নেই। আর গ নম্বরে যেটা চেয়েছিল সেটা হচ্ছে খ হতে প্রাপ্ত সারণী ব্যবহার করে অজীব রেখা থেকে মধ্যক নির্ণয় করো। তো এই অজীব রেখা আঁকার জন্য আমাদের যেটা করতে হয় যে ফার্স্ট টাইম হচ্ছে যে এন সমান হচ্ছে এখানে তিরিশ ছিল, যা একটি জোড় সংখ্যা, সুতরাং মধ্যক হচ্ছে এন বাই টু, অর্থাৎ তিরিশ বাই টু মানে পনেরোতম পদের মান। তো ওয়াই অক্ষে পনেরোতম পদ পনেরোতম মান নির্দেশ করে সেই বিন্দু হতে এক্স অক্ষের সমান্তরাল একটি সরলরেখা হ্যাঁ অঙ্কন করি। সরলরেখাটি অজীব রেখাকে পি বিন্দুতে ছেদ করে, মানে ফার্স্ট টাইম তোমাদের আগে অজীব রেখা এঁকে নিতে হবে। তো অজীব রেখার ক্ষেত্রে আমরা এর আগে করিয়েছি অনুশীলনীতে যে প্রতিটা শ্রেণীর যে উচ্চ সীমাগুলো থাকে, এই যে এগুলো হচ্ছে উচ্চ সীমা, এই উচ্চ সীমাগুলো এক্স অক্ষে বসাতে হবে। যেমন এখানে দেখো ফার্স্টে ছিল যে সিক্সটি নাইন, তারপরে সেভেন্টি নাইন, তারপরে এইটটি নাইন, তারপর নাইনটি নাইন। আর এদিকে হচ্ছে যে দশটা ঘর আগে, মানে ঘর আছে পাঁচটা কিন্তু একক হিসেবে সিক্সটি নাইন, এটা দশ ঘর আগে গেলে ফিফটি নাইন, একটা ঘর বাড়তি রাখতে হয়। তারপরে এখানে সেই অনুযায়ী এইদিকে কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা রাখতে হয় অজীব রেখার ক্ষেত্রে। এই যে তিন এগারো না তিন চোদ্দ বাইশ এগুলো ছিল, এগুলো হচ্ছে ওয়াই অক্ষে বসানো হয়েছে, এই যে এই বরাবর বসিয়ে বিন্দুগুলো যোগ করা হয়েছে। আর এইটা থেকে যেহেতু মধ্যক চাওয়া হয়েছে, তো এটার জন্য যেটা করা হয়েছে যে এই যে এন এর মান ছিল তিরিশ, যা একটা জোড় সংখ্যা, তাহলে মধ্যক হচ্ছে এন বাই টু অর্থাৎ তিরিশ বাই টু পনেরোতম পদের মান। তো ওয়াই অক্ষে পনেরোতম মান নির্দেশ করে সেই বিন্দু থেকে, তাহলে এখানে এই যে এখানে ছিল পনেরো, সেই বিন্দু থেকে যেটা বলা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল, এই যে এক্স অক্ষের সমান্তরাল একটা সরলরেখা এইভাবে এঁকে নেওয়া হয়েছে। সরলরেখাটি অজীব রেখাকে দেখো এখানে যে পি বিন্দুতে ছেদ করেছে, তো পি বিন্দু হতে এক্স অক্ষের উপর লম্ব আঁকি, মানে এখান থেকে একটা লম্ব আঁকা হয়েছে নিচে, যা এক্স অক্ষকে এম বিন্দুতে, এই যে এখানে একটা বিন্দুতে ছেদ করেছে এম বিন্দুতে, অতএব এম, তাহলে এই এম বিন্দুর যে একটা স্থানাঙ্ক আছে, অর্থাৎ এখানে মূল বিন্দু থেকে কত ঘর আসছে সেটা গণনা করে নিয়ে তার যে স্থানাঙ্ক অর্থাৎ তার যে ভুজটা হবে উনআশি পয়েন্ট এইট এইট, এটাকেই ধরা হবে মধ্যক, বা এটাকে প্রায় আশি করে নিয়েছে, কারণ প্রাপ্ত নম্বর ভগ্নাংশ হয় না, হ্যাঁ, নির্ণেয় মধ্যক হচ্ছে এইটটি নম্বর। তো এটাই ছিল আমাদের আজকের এই পার্টের লাস্ট ক্লাস। আজকে পর্যন্তই, ধন্যবাদ।